হে আল্লাহ, প্লিজ আমাকে একটা ভালো বয়ফ্রেন্ড দাও। যিনি, তুমি কি প্রার্থনা করছো? তোমার কখনো বয়ফ্রেন্ড হবে না। এটা হলো প্রিন্স, আমি এর সঙ্গে প্রেম করে অনেক টাকা লুটে নিব, তারপর আমি হয়ে যাব কোটিপতি। তুমি কোটিপতি না, ফকির হয়ে যাবে। এটা নিশ্চয়ই প্রিন্সের গাড়ি, আমি আজকে তো ওকে পটিয়েই ছাড়বো।
এই মেয়ে তুমি কে? তুমি আমার গাড়ির মধ্যে কি করছো?
আরে প্রিন্স, তুমি তো অনেক কিউট, একদম ছোটবেলার মতো। প্রিন্স, আমি তোমাকে ক্লাস 1 থেকে হাজবেন্ড বানাতে চেয়েছি।
হ্যাঁ, তো এখন আমি কি করতে পারি?
হ্যাঁ চলো, আমরা এখনই বিয়ে করব।
আরে আমার কথাটা তো শোনো। তারপর যিনি আমাকে জোর করে বিয়ে করে ফেললো, তখন আর কি করার, আমরা দুজন একসাথে থাকতে শুরু করলাম।
প্রিন্স, বিয়ে তো করেই ফেললাম, তুমি যদি এখন আমাকে 10 কোটি টাকা না দাও তো আমি তোমার বাবার কাছে আমাদের বিয়ের কথা সব বলে দিব।
আরে বাহ, আমি তো এটা নিজেই চাচ্ছিলাম, তো চলো যাই।
তারপর আমি আর প্রিন্স আমার বান্ধবীর বিয়েতে যাই।
আমার বয়ফ্রেন্ড হলো দুনিয়ার সব থেকে বড় ব্যবসায়ী।
এই যে আমি চলে এসেছি, আমার জানে মনটা কোথায়?
আরে এই গাড়িটা তো অনেক চেনা চেনা লাগছে।
বাবু, ওই দেখো আমার বান্ধবীর ছোট লোক বয়ফ্রেন্ড।
আরে বাপরে প্রিন্স স্যার আপনি এখানে? সরি স্যার, আমার গার্লফ্রেন্ড আপনাকে চিনতে পারি নাই। আরে তুমি কোথায় যাচ্ছ? চলো, বাবাকে আমাদের বিয়ের কথা বলবে না।